রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে সাদর অভ্যর্থনা জানাই। আমাদের গত দিনের অনুষ্ঠানে আমরা প্রথম শমূয়েল পুস্তক থেকে ঈশ্বরের সেই বিশ্বস্ত দাস শমূয়েল ভাওবাদীর বিষয়ে আলোচনা করেছি। শমূয়েল একজন মহান ভাওবাদী ছিলেন এবং একই সঙ্গে তিনি একজন রাজনৈতিক নেতাও ছিলেন। প্রথম শমূয়েল পুস্তকে আমরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিরূপে যাকে দেখি তিনি হলেন শৌল রাজা, যার জীবন আমাদের জন্য একটি ভয়ানক সতর্কবাণী স্বরূপ। পবিত্র শাস্ত্রে শৌল রাজা হচ্ছেন একজন বিতর্কিত ব্যক্তি। ঈশ্বরের লোকেদের মধ্যে আমরা অনেক ধরনের ঈশ্বরতাত্ত্বিক বিতর্কে দেখা পাই। এই বিতর্কগুলির মধ্যে একটি হল, একবার নতুন জন্ম লাভ করার পর এবং প্রকৃতই আধ্যাত্মিক জীবনে প্রবেশ করার পর পদস্খলন ঘটা, অর্থাৎ আবার অন্ধকারে হারিয়ে যাওয়া কি সম্ভব? এই প্রশ্নের উত্তর দুইভাবে দেওয়া হয়েছে এবং পবিত্র শাস্ত্র থেকে এই দুদিকে সপক্ষেই শাস্ত্রাংশ উল্লেখ করা যায়। অনেকেই এই বিষয়ে একমত নন। কেউ কেউ বলেন একবার পরিত্রাণ লাভ করার পর আর কোনোভাবেই তা হারিয়ে যায় না। হয়তো কোনো সময় কোনো পরিত্রাণপ্রাপ্ত ব্যক্তিকে দেখে মনে হয় যে সে পরিত্রাণ হারিয়ে ফেলেছে, কিন্তু সে আবার ফিরে আসবেই। আবার কেউ কেউ বলেন পরিত্রাণ লাভ করার পর তা হারিয়ে যাওয়া সম্ভব। এই প্রসঙ্গে ঈশ্বরের একজন বিশ্বস্ত দাস বলেছিলেন, যেহেতু বাইবেল আমাদেরকে ঈশ্বরের সার্বভৌম ক্ষমতার বিষয়ে শিক্ষা দেয় এবং তার মনোনয়নের বিষয়ে বলে, আমার মনে হয় যদি কোনো ব্যক্তি প্রকৃতই পরিত্রাণ লাভ করে, প্রকৃতই নতুন জন্ম প্রাপ্ত হয়, সেই ব্যক্তি কখনোই পরিত্রাণ হারিয়ে ফেলবে না। রাজা শৌলের জীবনে অনেকেই এই বিতর্ক খুব বড় করে দেখে থাকেন, বিশেষত যারা বিশ্বাস করেন যে কোনো আধ্যাত্মিক ব্যক্তি যে কোনো দিন পার্থিব ব্যক্তিতে পরিণত হতে পারেন। শৌল রাজাকে আমরা প্রথম অবস্থায় এমন একজন ব্যক্তিরূপে দেখি যার প্রকৃতই আত্মিক অভিজ্ঞতা ছিল। পবিত্র শাস্ত্রে আমরা শৌল রাজার সঙ্গে যখন প্রথমবার মিলিত হই, তাকে আমরা একজন প্রকৃত আধ্যাত্মিক মানুষরূপে দেখতে পাই। প্রথম শমূয়েল পুস্তকে আমরা তার সম্পর্কে একটা প্রশ্ন দেখি যে শৌলকে কি ভাওবাদী বলা যায়?
তিনি যে অভিজ্ঞতা লাভ করেছিলেন সেই অভিজ্ঞতার কারণে তাকে ভাববাদী রূপে গণ্য করা যায় এবং তিনি ভাববাণীও বলেছিলেন। এই বইয়ে আমরা দেখি যে লেখা আছে, ঈশ্বর শৌলের হৃদয় পরিবর্তন করে নতুন করেছিলেন এবং তাকে একজন নতুন মানুষ করেছিলেন। কিন্তু পরবর্তী সময়ে আমরা যখন শৌল রাজার জীবন কাহিনী অধ্যয়ন করব, দেখব যে তিনি তার আধ্যাত্মিকতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেছিলেন। প্রথম শমূয়েল পুস্তকের নয়ের অধ্যায়ে আমরা প্রথমবার এই শৌল নামক ব্যক্তির সঙ্গে মিলিত হই। এখানে শৌলের পরিচয় সম্পর্কে লেখা আছে, আর বিন্যামীন বংশীয় এক লোক ছিলেন, তাহার নাম কিশ, আর শৌল নামে তার এক পুত্র ছিল। তিনি সুন্দর যুবা পুরুষ, ইসরায়েল সন্তানদের মধ্যে তদাপেক্ষা সুন্দর কোনো পুরুষ ছিল না, এবং তিনি অন্য সমস্ত লোক হইতে এক মস্তক দীর্ঘ ছিলেন। সেই সময় লোকেরা লম্বা হওয়াকেই সুন্দর মনে করত। সেই অর্থে শৌল ছিলেন সবথেকে সুন্দর পুরুষ। পুরাতন নিয়মে লোকেরা প্রকৃত ইহা বিশ্বাস করত। শৌল সর্বাপেক্ষা দীর্ঘ ছিলেন এবং সবার থেকে সুন্দর ছিলেন। এই ঘটনার বিশেষ তাৎপর্য আছে। আমরা প্রথম যখন শৌলের সঙ্গে মিলিত হই তখন তিনি খুব বেশি মাত্রায় আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন না। তার পিতার গর্দভগুলি হারিয়ে গেছিল। তখন তার পিতা তাকে বলেছিলেন তাদের একজন কর্মচারীকে সঙ্গে নিয়ে সেই গর্দভগুলি খুঁজে আনতে, কিন্তু তারা সেই গর্দভগুলিকে খুঁজে বার করতে ব্যর্থ হয়েছিলেন। তারপর যখন শৌল ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন তখন তার সঙ্গী কর্মচারীটি তাকে বলেছিল, দেখুন, এই নগরে ঈশ্বরের একজন লোক আছেন, তিনি অতি সম্মানিত, তিনি যাহা যাহা বলেন সকলই সিদ্ধ হয়। চলুন আমরা এখনই সেই স্থানে যাই, হয়তো তিনি আমাদের গন্তব্য পথ বলিয়া দিতে পারিবেন। তারপর তারা সেই ঈশ্বরের লোক অর্থাৎ শমূয়েল ভাববাদী যে নগরে ছিলেন সেই নগরের দিকে যাত্রা করেছিলেন, কারণ তারা শমূয়েলকে সেই গর্দভগুলির বিষয়ে জিজ্ঞাসা করতে চেয়েছিলেন। পবিত্র শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে ঠিক এর আগের দিন ঈশ্বর শমূয়েলকে দর্শন দিয়েছিলেন। এই বিষয়ে লেখা আছে, আর শৌলের উপস্থিত হইবার পূর্ব দিবসে সদাপ্রভু শমূয়েলের কর্ণগোচরে প্রকাশ করিয়াছিলেন, কল্ল এমন সময় আমি বিন্যামীন প্রদেশ হইতে একজন লোককে তোমার নিকটে প্রেরণ করিব, আমি তাহাকে আমার প্রজা ইসরায়েলের নায়ক করিবার জন্য অভিষেক করিব। সুতরাং শমূয়েল জানতেন যে শৌল আসছেন। শৌল যখন শমূয়েলের দেখা পেলেন এবং তাকে তার গর্দভগুলোর বিষয়ে প্রশ্ন করতে উদ্যত হয়েছিলেন, সেই সময় একটি বিষয়ে তিনি খুবই চমৎকৃত হয়েছিলেন। শমূয়েল জানতেন যে শৌল আসছেন এবং তিনি তার জন্য অপেক্ষা করছিলেন। শমূয়েল শৌলকে তার সঙ্গে খাওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন। তারপর শৌলকে বলেছিলেন, আমার সঙ্গে আজকে খাওয়া দাওয়া করো, আর তোমার গর্দভগুলোর বিষয়ে চিন্তা করো না, কারণ সেগুলো পাওয়া গেছে। তাছাড়া ইসরায়েলের সমস্ত বাঞ্ছনীয় দ্রব্য কি তোমার এবং তোমার পিতৃকুলের নয়? তখন শৌল উত্তর করে বলেছিলেন, আমি কি ইসরায়েল বংশের সকলের মধ্যে ক্ষুদ্রতম বিন্যামীন বংশীয় নহি? আবার বিন্যামীন বংশের মধ্যে আমার গোষ্ঠী কি সর্বাপেক্ষা ক্ষুদ্র নয়?
আজকের দিনেও আমরা শৌলের মতো এই একই মনোভাব দেখতে পাই। আমাদের মধ্যে বেশিরভাগ নেতাকেই যখন কোনো দায়িত্ব দেওয়া হয় তখন তারা এই একই রকম মনোভাব পোষণ করে। আমরা ঈশ্বরের দাস মোশি, গিদিয়নের মতো মহান নেতাদের ক্ষেত্রেও এই একই মনোভাব দেখেছি। বিচারকর্তৃগণের বিবরণ পুস্তকের শেষে যে গৃহযুদ্ধ আমরা দেখেছি, আপনার নিশ্চয়ই মনে আছে তার কথা। বিন্যামীন সম্প্রদায় ইসরায়েল জাতির বাকি এগারোটা সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করে তাদেরকে নির্মমভাবে পরাজিত করেছিল। তারপর ঈশ্বর সেখানে হস্তক্ষেপ করেছিলেন এবং ওই এগারো সম্প্রদায়কে সাহায্য করেছিলেন, আর তারা বিন্যামীন সম্প্রদায়কে প্রায় বিলুপ্ত করেছিল। সেই সময় মাত্র ছয়শত বিন্যামীন বংশীয় লোক জীবিত ছিল। এই সময় ঈশ্বর আবার তাদের জীবনে হস্তক্ষেপ করেছিলেন, কারণ তিনি বলেছিলেন, আমি চাই না আমার লোকেদের একটি সম্প্রদায় এই পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হোক। সেই জন্যেই ওই ছয়শত বিন্যামীন বংশীয় লোকেদের প্রান্তরে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর সেই বাকি এগারো সম্প্রদায় সেই বিন্যামীন বংশীয়দের স্ত্রী দিয়েছিল যেন তারা বংশবৃদ্ধি করতে পারে এবং তাদের সম্প্রদায় যেন লোপ না পায়। শৌল এই বিন্যামীন বংশেই জন্মেছিলেন এবং সেই জন্যেই তিনি বলেছিলেন, আমি কি ইসরায়েল বংশ সকলের মধ্যে ক্ষুদ্রতম বিন্যামীন বংশীয় নই? আবার বিন্যামীন বংশের মধ্যে আমার গোষ্ঠী কি সর্বাপেক্ষা ক্ষুদ্র নয়? কিন্তু তবুও শমূয়েল ভাওবাদী শৌলকে ইসরায়েল জাতির প্রথম রাজারূপে অভিষিক্ত করেছিলেন, কারণ ঈশ্বর তাকে এই নির্দেশই দিয়েছিলেন। তারপর আমরা দেখি লেখা আছে, সেদিন শৌল শমূয়েলের সহিত আহার করিলেন। অনেক সময় আমাদের ওই একই ধরনের অভিজ্ঞতা হয়। আমরা যখন কোনো প্রবল ক্ষমতা সম্পন্ন মানুষের সংস্পর্শে আসি, বা আমরা যখন এমন কোনো মানুষের সংস্পর্শে আসি যার সম্পর্কে আমরা জানি যে তিনি হচ্ছেন ঈশ্বরের লোক, বিশেষ করে আমরা যদি তাদের সঙ্গে খাওয়ার সুযোগ পাই, তখন আমাদের মনের অবস্থা যেরকম হয়, আমার মনে হয় শৌলেরও ওই একই রকম মনের অবস্থা হয়েছিল, কারণ শৌল জানতেন শমূয়েল একজন মহান ভাওবাদী। শৌলকে রাজা হওয়ার জন্য অভিষিক্ত করা হয়েছিল, কিন্তু শৌল নিজেকে উত্তম রাজারূপে প্রমাণিত করতে পারেননি। সেই জন্যই তার জীবন আমাদের কাছে সতর্কবার্তা বহন করে আনে। শৌল আত্মিক দিক থেকে একজন মহান মানুষ হতে পারতেন। পরবর্তী সময়ে শমূয়েল ভাওবাদী শৌলকে একটি খুবই সুন্দর বিষয় বলেছিলেন। যখন শমূয়েল শৌলের কাছ থেকে রাজত্ব কেড়ে নিয়েছিলেন এবং প্রচণ্ড তিরস্কার করেছিলেন, তিনি বলেছিলেন, ঈশ্বর তোমাকে এবং তোমার বংশধরদিগকে ইসরায়েলের উপর রাজত্ব করিবার জন্য মনোনীত করিয়াছিলেন, কিন্তু তুমি সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করিয়াছ, এই জন্য তিনি তোমাকে রাজ্যচ্যুত করিয়াছেন। শৌল বংশ পরম্পরা ইসরায়েলের উপর রাজত্ব করতে পারতেন, কিন্তু তিনি ঈশ্বরের অবাধ্য হয়েছিলেন এবং ঈশ্বর তার কাছ থেকে রাজত্ব কেড়ে নিয়েছিলেন। সম্ভবত শৌল তার আত্মিক অভিজ্ঞতায় গভীরভাবে অভিভূত হয়েছিলেন। শমূয়েল ভাওবাদী শৌলকে কিছু বিশেষ ভবিষ্যৎবাণী দিয়েছিলেন। শমূয়েল বলেছিলেন, পলেষ্টীয়দের প্রহরী সৈন্যদল যেখানে আছে, তুমি ঈশ্বরের সেই পর্বতে উপস্থিত হইবে। তথায় নগরে পৌঁছিলে এমন একদল ভাওবাদীর সহিত সাক্ষাৎ হইবে, যারা নেবল, তবল, বাঁশি ও বীণা লইয়া উচ্চস্থলী হইতে নামিয়া আসিতেছে আর ভবক্তি প্রচার করিতেছে। তখন সদাপ্রভুর আত্মা সবলে তোমার উপরে আসিবেন, তাহাতে তুমিও তাহাদের সহিত ভাবোক্তি প্রচার করিবে এবং অন্য প্রকার মনুষ্য হইয়া উঠিবে।
শমূয়েল যে সমস্ত চিহ্নের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন সেই সমস্তই পূর্ণ হয়েছিল এবং এইগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, সদাপ্রভুর আত্মা তোমার উপরে সবলে নামিয়া আসিবেন এবং তুমি অন্য প্রকার মনুষ্য হইয়া উঠিবে। শৌলের জীবনে এই সমস্ত কিছুই পূর্ণ হয়েছিল এবং তিনি এই সমস্ত বিষয়ে প্রকৃতই অভিভূত হয়েছিলেন। কিন্তু শৌল দুইবার ঈশ্বরকে অমান্য করেছিলেন, একবার নয় কিন্তু দুবার। শৌল একবার পলেষ্টীয়দের বিরুদ্ধে যুদ্ধে গেছিলেন। সেখানে শৌলের সৈন্যবাহিনী ছিন্নভিন্ন হতে শুরু করেছিল এবং তিনি সেই সৈন্যবাহিনীর পক্ষে প্রার্থনা করার জন্য এবং হোমবলি উৎসর্গ করার জন্য কোনো একজনের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। তিনি জানতেন সাত দিনের মধ্যে শমূয়েল ভাববাদী আসবেন, কিন্তু যখন সাত দিন অতিক্রান্ত হয়েছিল এবং শমূয়েল ভাববাদী তখনও উপস্থিত ছিলেন না, শৌল রাজা সমস্ত কিছু নিজের হাতে তুলে নিয়েছিলেন। তিনি শমূয়েল ভাববাদীর জায়গা নিয়েছিলেন। তারপর যখন শমূয়েল ভাববাদী এসে পৌঁছেছিলেন, তিনি শৌলের প্রতি ক্রুদ্ধ হয়েছিলেন। এই বিষয়ে আমরা প্রথম শমূয়েল পুস্তকের তেরো অধ্যায়ে লেখা দেখতে পাই। এই একই অধ্যায়ে আমরা প্রথমবার রাজা দাউদের বিষয় জানতে পারি। শমূয়েল শৌলকে বলেছিলেন, তুমি অজ্ঞানের কর্ম করিয়াছ, এখন তোমার রাজত্ব স্থির থাকিবে না। সদাপ্রভু আপন মনের মতো একজনের অন্বেষণ করিয়া তাহাকেই আপন প্রজাদের অধ্যক্ষ পদে নিযুক্ত করিয়াছেন। এখানেই প্রথমবার আমরা রাজা দাউদের বিষয় দেখতে পাই। তিনি ছিলেন প্রকৃতই ঈশ্বরের মনের মতো একজন। ঈশ্বর শৌলকে সম্ভবত আরেকবার সুযোগ দিয়েছিলেন, কারণ শৌল দ্বিতীয়বার ঈশ্বরের অবাধ্য হয়েছিলেন। শৌলকে সেই অমালেকীয়দের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে সম্পূর্ণ ধ্বংস করার বা নিঃশেষে বিনষ্ট করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু শৌল তাদের সমস্ত কিছু বিনষ্ট না করে উত্তম জিনিসগুলি নিজের জন্য রেখে দিয়েছিলেন। এই জন্যেই ঈশ্বর শমূয়েলকে বলেছিলেন, আমি শৌলকে রাজা করিয়াছি বলিয়া আমার অনুশোচনা হইতেছে। এই কথা শুনে শমূয়েল ভাববাদী সারা রাত ঈশ্বরের কাছে ক্রন্দন করেছিলেন। তারপর খুব ভোরে উঠে শৌলের সঙ্গে দেখা করতে গেছিলেন। শৌল তাকে বলেছিলেন, আমি সদাপ্রভুর বাক্য পালন করিয়াছি। এবং শমূয়েল বলেছিলেন, তবে আমার কর্ণগোচরে এই মেষের রব হইতেছে কেন? তখন শৌল বলেছিলেন, এই সমস্তই সদাপ্রভুর উদ্দেশ্যে বলি দেওয়ার জন্য রাখা হয়েছে। এরপর শমূয়েল শৌলকে সেই মহান শিক্ষা দিয়ে বলেছিলেন, হোমে ও বলিদানে কি সদাপ্রভু প্রসন্ন হন? দেখো, বলিদান অপেক্ষা আজ্ঞা পালন উত্তম, কারণ আজ্ঞা লঙ্ঘন করা মন্ত্রপাঠের জন্য পাপের তুল্য এবং অবাধ্যতা পৌত্তলিকতা ও ঠাকুর পূজার সমান। এরপর আমরা দেখি শৌল তার দোষ স্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন, আমি পাপ করিয়াছি, এখন বিনয় করি আমার পাপ ক্ষমা করুন ও আমার সহিত ফিরিয়া আসুন। তখন শমূয়েল তাকে বলেছিলেন, এর আর প্রয়োজন নেই, তুমি সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করেছিলে, তাই তিনি তোমাকে অগ্রাহ্য করেছেন। এরপর শমূয়েল প্রস্থান করতে উদ্যত হয়েছিলেন এবং শৌল তার কাপড় ধরে টানাতে তা ছিঁড়ে গেছিল। তখন শমূয়েল তাকে বলেছিলেন, সদাপ্রভু অদ্য তোমা হইতে ইসরায়েলের রাজ্য টানিয়া ছিঁড়িলেন এবং তোমা হইতে উত্তম তোমার এক প্রতিবাসীকে তাহা দিলেন। এইভাবেই শৌলের জীবন আমাদের জন্য সতর্ক বার্তায় পরিণত হয়েছিল।
প্রথম শমূয়েল পুস্তক থেকে আমরা একটি বিশেষ শব্দ শিক্ষা করি, যার অর্থ ঈশ্বরের দীপ্তি বিচ্ছিন্ন হইয়াছে। অবাধ্যতার কারণে ঈশ্বরের দীপ্তি বা আত্মা শৌলের জীবন থেকে বিচ্ছিন্ন হয়েছিল এবং তার জীবন আমাদের জন্য সতর্ক বার্তায় পরিণত হয়েছিল। এখন অনেকেই ইহাকে অভিষিক্ত অবাধ্যতা বলেন, কিন্তু ঈশ্বর কখনোই তার অভিষিক্ত কোনো ব্যক্তিকে অবাধ্যরূপে বেশি দিন চলতে দেন না। পবিত্র আত্মায় অভিষিক্ত হওয়ার জন্য প্রধান প্রয়োজনীয় বিষয়টি হল বাধ্য হওয়া। নতুন জন্মের প্রধান প্রয়োজনীয় বিষয়টি হল বিশ্বাস, এবং আমাদের জীবনে ঈশ্বরের অভিষেক লাভ করার জন্য প্রধান প্রয়োজনীয় বিষয়টি হল বাধ্যতা। যদি আমরা তার অবাধ্য হই, তাহলে শৌলের মতোই আমাদের জীবন থেকেও ঈশ্বরের আত্মা বিচ্ছিন্ন হয় এবং আমাদের জীবনও অন্যদের জন্য সতর্কবার্তায় পরিণত হয়। আজকে এখানেই তাহলে শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।